বিশেষ করে বিয়া শাদীর মধ্যে আমরা ফুড়িন তরে কিন্তু আমরা জাহান্নামী বানাইয়া, খেয়াল করবা, আমরা আমরা বনিন তরে আমরা ফুড়িন তরে কিন্তু জাহান্নামী বানাইয়া। বিয়ার দিন প্রায় দুই দিন তিন দিন নমাজ ছুটে, কোন কারণে মেকআপ যাইব কি? আমার দোস্ত হল এমন মেকআপ করাইবা না যে মেকআপে আপনারে নমাজ তাকে বিরত রাখে। ঠিক আছে মেকআপ করেন, কিন্তু নমাজ তো পড়িতা। অনেক সময় দেখা যায় সকালে মেকআপ করাইলা মেয়েরে, আর বিদায় হইতো রাত, আর ও সারা রাত পর্যন্ত এক মেকআপের উপরে নমাজ নাই, কিচ্ছু নাই। আমার দোস্ত হল, বুজুর্গ হল, নিজর ফুড়িন তরে আর বনিন তরে জাহান্নামি বানাইবা না। শাদি গো আল্লাহর রহমত নাজিল হইতো, আপনি যদি নমাজ পড়েন না সেই বিয়ার মধ্যে রহমত কিলা আইব? বিয়ার মধ্যে রহমত আইলেই তো রহমতের আমি উপযোগী হইতাম, আমি আল্লাহর নাফরমানি করিয়া আবার আমি আশাবাদী আমার উপরে রহমত আইব, কিভাবে আইব? তাই আমার দোস্ত হল, পাত্র পাত্রী উভয় নমাজের টাইমে নমাজ পড়িবা। আর বেহায়া এর মতো নির্লজ্জতার মতো পাত্রীরে খাড়া করিয়া এমন মজলিস নিবানা যেখানে অবাধ সব ধরনের মানুষের আগমন হয়। পাত্রীরে বইতা ঠিক আছে, মহিলা অকলর মজলিস বানাই, এমন মজলিস যে মজলিস মহিলা অকল হয়, পাত্র সেই মজলিস থাকুক যেখানে পুরুষ অকল হয়, এগুলার খেয়াল রাখবা। বিয়া শাদী এখন হয়ে গেছে, বিয়া হইল একজনের আর সিংহাসন লইয়া দুইজন বুয়াত থাকলে সারা মানুষ হইলে আর সব গিয়া সেলফি লইতরা আর ফেসবুকে পোস্ট করতা। আল্লাহকে বাস্তে একটু শালীন হয়, একটু শালীন হয়। নিজের স্ত্রীরে ইলা এমন বানাইবা না যেন সারা মানে ফেসবুকও ফটো লইয়া আর ফেসবুকও ছাড়িতা, এত ফাতলা বানাইবা না। মহিলার ইজ্জত এত ফাতলা নাই, মহিলার একটা ডিগনিটি আছে, একটা ইজ্জত আছে, সেই ইজ্জতের খেয়াল করবা। আমার দোস্ত হল, বুজুর্গ হল, খোয়াত আসলাম নমাজের টাইম হইব নমাজ পড়িতা। বিয়া শাদী হোক, যে কোনো প্রোগ্রাম হোক, যে কোনো ফাংশন হোক, আপনি যে কোনো সফরও গেছেন, আপনি গাড়ি চালাইতে, আপনি ড্রাইভার, আপনি খেত খড্ডা, আপনি বিজনেস খড্ডা, নমাজের টাইম নমাজ পড়িতা। আকিমিস সালাত, নমাজ রে স্থাপন করো, এস্টাবলিশ করো। কিভাবে? জামাতের সাথে পড়িতা, একলা না, জামাতের সাথে নমাজ পড়িতা। এরপরে ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। আমি আগে কই দিছি, প্রত্যেক মুসলমানের আদর্শ হইতে লাগবো, যুবক সকলের আদর্শ হইতে লাগবো। কিভাবে? সমাজরে বালা কাজের আদেশ দিতায়। ওয়া'মুর বিল মা'রুফ, বালা কাজের আদেশ দেও, মানুষরে বালা বানানোর চেষ্টা করো, সমাজরে বালা বানানোর চেষ্টা করো, সমাজ থেকে হিংসা বিদ্বেষ দূর করো, নফরত দূর করো, সমাজের মধ্যে মহব্বত আনো। ওয়ানহা আনিল মুনকার, আর খারাপ কাজ থেকে সমাজরে কিতা বিরত রাখো। সমাজে যদি মদ থাকে, ড্রাগস থাকে, জুয়া থাকে, সমাজের মধ্যে যদি হারাম রিলেশনশিপের মধ্যে ছেলেমেয়েরা লিপ্ত হয়, ওগুলা তাকে সমাজরে আটকাও। সমাজের মধ্যে যদি আপনার অপসংস্কৃতি ফলো করা থাকে, পাশ্চাত্য সভ্যতা, ও এখন আপনার ফেব্রুয়ারি মাস, ও আর কয়দিন বাদে ভ্যালেন্টাইন ডে আইব, অনেক যুবক যুবতী যুবতী হল ও একে অন্যরে গিফট ফেলাইবা, এই ধরনের অপসংস্কৃতি থেকে নিজেও বাঁচো, সমাজের নিজের বাইরে বাঁচাও, নিজের বইনটে বাঁচাও। এগুলা নির্লজ্জতা, এগুলা অপসংস্কৃতি, এগুলা ইসলামেরও খিলাফ আর আমরা ভারতবর্ষের সংস্কৃতিরও খিলাফ। তো ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার, বাদ খাস থেকে সমাজরে আটকাও, বালা খাজর দিকে সমাজরে রাখো। আর ওয়াসবির আলা মা আসাবাক, যেটা আমি একটু আগে কইলাম, ধৈর্যশীল হও। বালা কাজ করতে হইলে বিভিন্ন চ্যালেঞ্জের সামনা করতে লাগবো, বিভিন্ন ঘাত প্রতিঘাতের সামনা করতে লাগবো, বিভিন্ন সমালোচনার সামনা করতে লাগবো। সেই সময় কিতা করতে হয়? পেশেন্স, পেশেন্স, ধৈর্য। যে কোনো মানুষের কথাত লগালগ রিয়েক্ট করতে নাই, যে কোনো কথার মাঝে চট করি মাতিতে নাই, ফেসবুকও যে কোনো মানুষের উপরে ফট করে কমেন্ট করতে নাই, যে কোনো কিছুর উপরে প্রতিক্রিয়া তাড়াতাড়ি প্রতিক্রিয়া ব্যক্ত করতে নাই, বহুত বুঝি শুনি কথা বলা, ওটার নাম হইল সবর। প্রত্যেক স্টেপরে বুঝি শুনি নেওয়া, লং রান চিন্তা করা, ওটা হইল সবর। শর্ট রান চিন্তা করা না, খালি লগালগ ফল পাইতাম ইলা চিন্তা না, লং রান চিন্তা হইতো কিলা সমাজ ঠিক হইতো, দেশ ঠিক হইতো, মানুষের ন্যায় পাইতো, লং রান চিন্তা করো। এরপরে ইন্না যালিকা মিন আজমিল উমুর, এই ধৈর্য করা, ধৈর্য ধরা, ওটা হইল হিম্মতর খাম। রিয়েক্ট করা হিম্মতর খাম নাই। আমরা মনে করি লগে লগে রিয়েক্ট করলে ওটা হিম্মত খাম, হিম্মতর খাম। রিয়েক্ট করা হিম্মতর খাম নাই, ধৈর্য ধরা হিম্মতর খাম। এরপরে ফরমাইতরা ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, হযরত লুকমানে তান যুবক তান যুবক ছেলেরে নসিহত করডা। আমরা সব যুবক অকলর লাগি এগুলা উপদেশ যে হে আমার ফুয়া, তুমি মানুষটাকে নিজের মুখরে ফিরাইও না, মানুষটাকে নিজের মুখরে ফিরাইও না। অর্থাৎ মানুষের প্রতি তুমি যত্নবান হইও, মানুষের উপরে দয়া করিও, মানুষের যেখান জরুরত ওখান পুরা করিও, সমাজটাকে নিজরে আগলাইয়া রাখিও না যে আমি তো বাক্কা পড়ালেখা করি লাইছি, আমি তো বাক্কা বড় ডাক্তার হয়ে গেছি, আমি তো ডিসি হয়ে গেছি, আমি এসপি হয়ে গেছি, আমি হতা অফিসার হয়ে গেছি, আমি হতা পোস্ট গেছি কি, আমি প্রফেসর হয়ে গেছি, আমার র্যাঙ্ক তো এখন বহুত হাই। ঠিক আছে, আপনি পশ সোসাইটিত যাইন, কিন্তু সমাজের লগে আপনার সম্পর্ক থাকতে লাগবো, সমাজের প্রতি আপনার দায়িত্ব আছে, সেই দায়িত্বরে আদায় করতে লাগবো। সমাজটাকে খাটিয়া না, যেমন পশ সোসাইটিত গেলাগি এমন সোসাইটিত আর মানুষের লগে মিলা নাই, খালি এসি রুমও আসই আর বারোইলা খামো গেলা, আবার এসি রুমো আইয়া ঢুকি গেলা, সমাজও কিতা চলে ইটা আপনি বুঝ পাইতরা না। আর তখন আপনি যে ডিসিশন নিবা, মানুষের লগে না মিলিয়া যে ডিসিশন নিবা, সেই ডিসিশনে মানুষের উপকার হইতো না, অপকার হইব। আমরা দেখি আর বর্তমানে এসি রুমো এসি রুমো বইয়া ডিসিশন নিয়া এখন কত ফুড়িনতে আত্মহত্যা করতা, কত হরুতাও কালকে নিউজ পেপারও দেখছি, আজকে নিউজ পেপারও দেখছি, ছোট ছোট শিশু মারা গেছে। দেখুন, আইন হইল গিয়া মানুষের লাগি, মানুষ আইনের লাগি নাই। আইন কোন কারণে বানানি হয়? মানুষের বালাই লাগি। মুখ্য উদ্দেশ্য কিতা? মানুষের বালাই হইতো। আইনে যদি মানুষের ক্ষতি করে, আইনে হলা ইমপ্লিমেন্ট করা হইতো যে মানুষের ক্ষতি হয় না। আইন বাহাদুরি করিয়া, আইন গুন্ডামি করিয়া আইন ইমপ্লিমেন্ট করা যায় না। ভারতবর্ষের সংবিধানে এটার কোনো অধিকার দিছে না। ভারতবর্ষের সংবিধানে কইছে কিতা সবরে মৌলিক অধিকারও দিয়া দিছে, সমতার কথা কইয়া দিছে, দয়া মায়ার কথা কইয়া দিছে। আর মূল ভিত্তি ভারতবর্ষ রইল গিয়া ওয়েলফেয়ারিজম, ওয়েলফেয়ার হইতো, মানুষের বালাই হইতো। আইনও মানুষের লাগি, সংবিধান মানুষের লাগি, নেতা মন্ত্রী মানুষের লাগি, সবকিছু মানুষের লাগি। এক পুলিশ এরাও কিতা পাবলিক সার্ভেন্ট, মানুষের সেবক। ডিসি যারা এরাও পাবলিক সার্ভেন্ট, মানুষের সেবক। এরা সব মানুষের সেবক। যারা মন্ত্রী উফরে তাকি লইয়া তোলে সব কিতা মানুষের সেবক। তাই আইন কিলা হইতো? আইন মানুষের লাগি হইতো।
মানুষ আইনের লাগি নাই, আইনটা মানুষের লাগি, মানুষের বালাইর লাগি। তাই এটা ইমপ্লিমেন্ট হইতো কোন কোন জিনিসের উপরে দেখিয়া মানুষের বালাইর প্রতি খেয়াল রাখিয়া যে খামটা করসলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইনটা ইমপ্লিমেন্ট করতা মানুষের লাগিয়া। আর আরেক জিনিস, আইন দিয়া সমাজরে পরিবর্তন করা যায় না, কোনোদিন আইন দিয়া সমাজরে পরিবর্তন করা যায় না, কোনোদিন সম্ভব না। আইন হইল শুধু একটা গণ্ডির ভিতরে রাখা, সমাজরে পরিবর্তন করতে হইলে ডান্ডা দিয়া করা যায় না, সমাজরে পরিবর্তন হয় প্রকৃত শিক্ষার মাধ্যমে। আর যেটা আমরা সংবিধানের প্রণেতা যারা, যারা আমরা সংবিধানটা বানাইসলা দেশর, এই কথা খুব ভালো করে বুঝিসলা, যার কারণে সব জিনিস সংবিধানও জরুরি করছেন না, কিছু জিনিস ডাইরেক্টিভ প্রিন্সিপালের মধ্যে রাখছেন। কোন কারণে রাখছেন? ও কারণে রাখছেন যেন এখনো দেশের মধ্যে যদি এগুলা ইমপ্লিমেন্ট করি দেশে আবো জারি তো নাই, পইলা দেশের কন্ডিশন ওলা বানাইতে লাগবো, মানুষের মাইন্ডসেট ওলা ডেভেলপ করতে লাগবো, সাইন্টিফিক টেম্পার আনতে লাগবো, এরপরে সেই জিনিসগুলা ডেভেলপ হইব। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামেও তো এই জিনিসগুলোর প্রতি খেয়াল করছলা। সব জিনিস খালি লাঠির ডান্ডা দিয়া হয় না, লাঠি দিয়া দেশ শাসন হয় না। দেশ শাসন হইতে হইলে শিক্ষা লাগে, অ্যাওয়ারনেস লাগে, মায়া লাগে, মোহব্বত লাগে। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে যেটা দেখাইছিলা, স্মরণ করুন সেই সময়ের অবস্থা যখন কাবা শরীফ, কাবা শরীফ যেটা বর্তমান যে অবস্থায় আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় এই অবস্থায় আসলো না, থোড়া অন্য ধরনের আসলো, অত উচ্চ আসলো না। এখন দরজা এখান তো উচ্চা, যারা গেছেন ওলা ডিগি দিয়া ওখানোর দরজার তলে ধরা লাগে, অত উঁচা আসলো না, নিচে আসলো, আর দোকান দরজা আসলো, আর হাতিম যেখান যে হাতিমি কেন ভিতরে আসলো। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামের খাইশ আসলো যে আমি ওখান আবার বিনা ইব্রাহিমের আমার বাপর মতো বানাইতাম, কিন্তু বানাইছই না। হযরত আয়েশা জিকাইলা, ও হুজুরে ফরমাইলা, লাউলা কওমি হাদিস ও আহদিন বি ইসলাম, যদি আমার মানুষ ইটা এই নতুন আবর শিক্ষিত নতুন মুসলমান হইছে, যদি ইলা নতুন হইতা না তে আমি আবার আগর লাখাইন বানাইলাম মনে, এখন যদি আমি বানানিত লাগি যাই নানান হইছই হইব, কইবা দেখাইনি ও খাইল মক্কা বিজয় করছইন আর আইজ নিজের মতে কিতা বানাইলেইতরা, কাবা বানাইলেইতরা, সমাজের মধ্যে বিশৃঙ্খলা আইতো না করে একটা জিনিস রে কিতা করছইন আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে স্থগিত করছইন। এইভাবে কিতা হয় সমাজের মধ্যে আমরা দেশের সংবিধান প্রণেতা যারা, তারা ওই কথা দেখছেন যেন খাম দেশের মধ্যে আইন ডান্ডা দিয়া হয় না। সেনে এই কথা তাইন তাইন বানাইছো, কারণ আমরা দেশের সংবিধান প্রণেতা যারা, হেরা এসি রুম বড় কম আসলা, সমাজ সমাজের মধ্যে কাম করনেওয়ালা বেশি আসলা, স্বাধীনতা সংগ্রামী আসলা, ইংরেজের মোকাবেলা করনেওয়ালা আসলা, ময়দান ও বুকুর মধ্যে গুল্লি ইংরেজের গুল্লি লেনেওয়ালা আসলা, সমাজের তারা দেখছো। যার কারণে তো আমরা দেশের সংবিধান একটা ইউনিক সংবিধান।
কিন্তু মানুষ যখন অহংকারী হয়ে যায়, মানুষে যখন তার উত্তর দক্ষিণ পূব পশ্চিম পাউরিলায়, মানুষে তার অস্তিত্ব এবং খানটা কি আইছে আর খানো যাইমু এই কথা যখন মানুষে ফাউরিলায় এবং মানুষ অহংকার আই হয়, তখন মানুষে কিতা করে? মানুষে মনে করে আমার হাতে তো পাওয়ার আছে, শক্তি দিয়ে আমি সবটা করিলাইমু। শক্তি দিয়া কোন সমাজরে গঠন করা যায় না, শক্তি দিয়া আপনার গড় আপনি গঠন করতে পারতেন না, সমাজ তো দূরের কথা। কারণ আমরা মানুষ, আমরা মেশিন নাই, আমরা মেশিন নাই যে কমান্ড আপনি করলা সেই কমান্ড আপনি কাজ করতো, এগুলো তো মেশিনে করে। আমরা মানুষ, মেশিনও তো যে কমান্ড করবা সেই কমান্ড করব। আপনি কন্ট্রোল আপনার এস মারলে সেভ করব, কন্ট্রোল এ মারলে পুরা সিলেক্ট অল করব, কন্ট্রোল সি মারলে কাট করব, কন্ট্রোল ভি মারলে পেস্ট করব, ব্যাকস্পেসও মারলে খরে দি খাটিয়া নিবগি। যে আপনি কমান্ড দিবা, সি টিপা মারলে সি উঠিব, ডি উঠিত নাই, যেখান আপনি কইবা ওখান সারা রাত আপনি চালাইন চলবো। ঠিক এইভাবে ওটার উপরে বেস করিয়া যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স, রোবট যে কামো লাগাইবা। এখন তো ওলা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বার হইছে, ঘর ঝাড়ু দেবার প্রয়োজন নাই, সেই রোবোটিক রোবোটিক্স মেশিন সকল আছে, আপনার ঘরও রাখি দিবা, পুরা ঘর সাফ করে দিব। গাড়ি উড়ে এটা কিতা বানাই, এটা এখন মানুষে বানাই না তো, রোবোটিক্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কিন্তু সেই রোবট আর মানুষে বেশ কম কিতা, এগু মেশিন, তারে যে কমান্ড দিবা ওগু করবো। মানুষ কিন্তু এরকম নাই, মানুষে দুই ঘন্টা খাম করার পরে তুলা দম লওয়া লাগবো, পানি খাওয়া লাগবো, পেশাবেরও জরুরত আইতে পারে, পায়খানারও জরুরত আইতে পারে। মানুষ মেশিন নাই, মানুষ সোশ্যাল বিং, যার কারণে মানুষের মধ্যে একটা বড় জিনিস আছে, তার নফসিয়াত, তার সাইকোলজি, সেইগুলা বোঝা লাগে। মানুষের ট্রিট ওভাবে কর্তা, যেভাবে এমন ভাবে ট্রিট কর্তা যে আপনার খোতারে হে লইতো। আর কোন সময় লইব? যখন মানুষের লগে বালা মুখে আপনি পেশ আইবা, মানুষের লগে হাসি মুখে আপনি মাতিবা, মানুষরে আপনি সম্মান দিবা। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান দিয়া মানুষরে মাতিতা। সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আবো মুসলমান হইছেন না, এক কয়েদি হিসাবে মসজিদে নববীর তানে আনা হইছে, বান্দা আত বান্দা। আল্লাহ রসুলে চাইলে শাস্তি দিতা পারেন। সুমামা ইবনে উসালে কইছে যদি আপনি চাইন শাস্তি দিতা দিতাও পারবা, আর যদি চাইন আপনি মাফ করতা মাফ করতাও পারবা। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনো পাওয়ার দেখাইছেন না, কইছেন যাও মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। সুমামা ইবনে উসাল গেছেন মসজিদে নববী তাকি বারইয়া আর গিয়া গোসল করিয়া আইছেন, আর আইয়া আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামের খিদমত হইয়া কইছেন ইয়া রাসূলুল্লাহ, আমারে আপনি কলমায়ে শাহাদাত পড়াই দেন। ওটার নাম হইল দ্বীন, ওটার নাম মানবতা, ওটার নাম ইসলাম। ডান্ডার বলে কোনো কিছু ইমপ্লিমেন্ট করা যায় না, ডর দেখাইয়া কোনো কিছু করা যায় না, কোন শাসকে ডর দেখাইয়া কিচ্ছু করতে পারছে না। আর ভারতবর্ষের আমরা সংবিধানের এটা মিজাজও নাই।
খোয়া হয়েছে মানুষরে শিক্ষিত করো, সিভিক সেন্স দেও মানুষরে, মানুষের মধ্যে চেতনা গড়িয়া তুলো। যে কোনো কিছুর সংস্কার করতে হইলে প্রথমে শিক্ষার মাধ্যমে সংস্কার করতে হয়, আন্ধ সংস্কার হয়ে যায় না। নিজের হরুতারেও ডান্ডা দিয়া কেউ সামাল দিতে পারেন না, আর ইসলামেও না করছে আপনি যেন আউরি ডান্ডা দিয়া সামাল দিতা। যার কারণে নমাজের ব্যাপারে কইছে পয়লা দিনও ডান্ডা দিতা না, সাত বছর তারে নমাজ কিতা পড়াইতা, লগে লইয়া যাইতা মসজিদ, বলে বাবা চলো ওলা মেহনত করতা তিন বছর, এর বাদেও না মানলে আচ্ছা ডান্ডা দিতা। তিন বছর মেহনত করলে আর ডান্ডা দেওয়ার প্রয়োজন নাই। তো ইসলাম আসলে ডান্ডা নাই, এটা তো আমরা বার করি লাইছি। আসলে ইসলামের মধ্যে ডান্ডা নাই, আছে মানে কিছু কিছু ক্ষেত্রে। ও দশ বছর হয়ে গেছে এরপরেও নমাজ পড়ে নাও দেও ডান্ডা, বা কোনো সময় বেশ শয়তানি করে আর কোনো কথা বুঝে না, ঠিক আছে, কিন্তু এগু পরে লাস্ট স্টেজ। প্রথমে পয়লা দিন ডান্ডা দিয়ে মায়ের শুরু এগু না। ইলা করলে কিতা হয়, মানুষ রিয়াকশনারি হয়ে যায়, মানুষের মধ্যে কিছু বাগিয়ানা একটা মিজাজ আইয়। আমি খোয়াত আসলাম, মা তো অন্য বাই গেছে কি, হযরতে লুকমানে তান ছেলের নসিহত করডা, মানুষটা কি তোমার মুখ ফিরাইও না, তুমি মানুষের লগে মিলিয়া চলিও, মানুষের সেবা যত্ন করিও, মানুষের খবর লইও, সমাজের লগে সম্পর্ক রাখিও, দেখিও সমাজের মানুষ কোন অবস্থাত আছে। বেশিরভাগ মানুষ গরিব মানুষ, বেশিরভাগ মানুষ মজদুর মানুষ। ইটা জিনিস দেখা লাগবো, বুঝা লাগবো, খার উপরে কিতা গুজরের ইকান দেখা লাগবো, কারণ মানুষ মেশিন নাই। এরপরে ফরমাইতরা ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। এখানে কিতা করে, যখন মানুষ সমাজটা কি আগলা হয় আর নিজের ঘর, নিজের বিল্ডিং, নিজের বাড়ি আর নিজের গাড়ি আর নিজের অফিস অতখানো থাকে, মানুষের মনের মধ্যে একটু বড়ত্ব আয় হয়, একটু বেটাগিরি আয় হয়। ও আল্লাহ ফরমাইতরা যেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আর জমিনের উপরে অহংকার করিয়া চলিও না, কোন ডিসিশন অহংকারের উপরে লইও না, কোন ডিসিশন বড়ত্বর উপরে লইও না, কোন ডিসিশন তুমি অহংকার করিয়া গর্ববোধ করিয়া বা অন্যরে নিশা দেখাইয়া লইও না। অহংকার তো ফিরাউনে করতো, নমরুদে করতো, তার আঞ্জাম কিতা হইছে? আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে কোন ডিসিশন অহংকারের সাথে লইছেন না, সাহাবা একরামে কোন ডিসিশন অহংকারের সাথে লইছেন না। ওটার নাম হইল ইসলাম। সমাজের লগে সম্পর্ক রাখো, মানুষটা কি চেহারা ফিরাইও না আর অহংকার করিও না। আমার যুবক হল এই কোয়ালিটি গুলা তোমার তানোর ভিতরে আইতে লাগবো। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, যারা অহংকার করে, যারা নিজরে জিও করে ফখর করে, খালি নিজের ব্যাপারে খালি বড়ত্ব বর্ণনা করে, আল্লাহ এরারে বালা পাইন না। আর এরপরে ফরমাইতরা ওয়াকসিদ ফি মাশয়িক, আর তোমার চলাফেরা যেটা, এই চলাফেরাটা কিতা হইতো, এটা দরমিয়ানা হইতো, এটা ব্যালেন্সড হইতো। ওয়াকজুজ মিন সাউতিক, আর আওয়াজও কিতা হইতো, একটু নিচে হইতো। মানুষের লগে মাতিতে সময় চিল্লাইয়া মাতানা, মানুষের মাতিতে সময় কটাক্ষ করিয়া মাতানা, নরমির সাথে নম্রতার সাথে মাতিতা। নিজের স্ত্রীর লগে মাতিতরা মায়া মহব্বতের সাথে মাতইন, নিজের মা বাবার লগে মাতিতরা মায়া মহব্বত নম্রতার সাথে মাতইন, যে কোনো মানুষের লগে মাতইন নম্রতার সাথে মাতইন। আমরা সামান্য খেও যদি ধাক্কা এগু মারি দে, আমরা ক্যাক করিয়া উঠি। আল্লাহ রসুল আলাইহি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা যেন মাতিতে সময় নম্রভাবে মাতো, নম্রতা আনো নিজের মাঝে।
ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, এটা খারাপ আওয়াজ, এটা গাদার আওয়াজ, অর্থাৎ গাদার আওয়াজ বার করিও না। আমরা তুলাতুলি দরবার লাগি গেলে গাদার আওয়াজ আমরা বার হয়ে যায়, নির্লজ্জ আওয়াজ, নির্লজ্জ শব্দ আমরা থাকি বার হয়ে যায়। আমার দোস্ত হল, আমার যুবক হল, নিজের মধ্যে এই কোয়ালিটি গুলা আনো, নিজের পার্সোনালিটি ডেভেলপ করো, ন্যায় প্রতিষ্ঠা করার মানসিকতা আনো, উত্তম চরিত্রবান নিজে বনো এবং নিজের যে দায়িত্ব যেগুলা সেই দায়িত্বগুলা বুঝো সমাজের প্রতি, দেশের প্রতি। ইবাদত গুজার বনো, জিক্র করনেওয়ালা বনো, আর এর সাথে নিজের এই যৌবন অবস্থারে খাজো লাগাও, মেহনত করো, নিজরে যোগ্য বানাও। কারণ সমাজও তোমার ভিতরে যে বালা কোয়ালিটি তুমি ডেভেলপ করবাই, যে গুড কোয়ালিটিস যেগুলা ডেভেলপ করবা, যেগুলা অত সময় আমি কইলাম, সেই কোয়ালিটিস গুলা ডেভেলপ করি আমি কইছি আমরা সোশ্যাল রেসপন্সিবিলিটি, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আর এটা গরব হইয়া হইতো না। সমাজরে আপনি বালা কাজের আদেশ করতা আর বাদ কাজ থাকি আটকাইতা, এগু তো গরব হইয়া সম্ভব নয়। আপনার ভেরিয়াস ডিসিপ্লিনও যাইতে লাগবো। হয় টিচার হিসাবে আপনি সমাজও ফিট হোকা, হয় ডাক্তার হিসাবে সমাজও ফিট হোকা, হয় ডিসি হইয়া সমাজও ফিট হোকা, হয় এসপি হইয়া সমাজও ফিট হোকা, হয় কোনো লয়ার হইয়া সমাজও ফিট হোকা, হয় কোনো অফিসার হইয়া সমাজও ফিট হোকা, হয় কোনো ক্লার্ক হইয়া সমাজও ফিট হোকা, যে কোনো কিছু হইয়া সমাজও আপনার ফিট হইতে লাগবো। তখন গিয়া আপনি এই যে বালা জিনিসের আদর্শ করা আর বাদ খামটা কি আটখানি কথা করতে পারবা। মানুষে আপনার মাত বুঝবো, মানুষে আপনার মাত শুনবো, মানুষের উপরে কথাগুলা ইমপ্লিমেন্ট করতে পারবা। তাই নিজরে ভেরিয়াস ডিসিপ্লিনও যাবার যোগ্য বানাও, আর যোগ্য বনতে হইলে পড়াশোনা করতে লাগবো। তাই আমার যুবক হল পড়াশোনার মধ্যে ধ্যান দেও, নিজের সময় রে ফুড়িন্তর করে ফুড়িন্তর পিছনে ফেলাইয়া টাইম ওয়েস্ট করিও না, আউরি জাউরি মোবাইল জিনিস দেখিয়া নিজের টাইম রে ওয়েস্ট করিও না। আমি আগে কইছি দিনই কিতাব হল পড়ো, অন্তত এক দেড় ঘন্টা দুই ঘন্টা দিনই কিতাব হল পড়ার বার করো, আর বাকি সময় নিজের একাডেমিক স্টাডিজের মধ্যে দেও, নিজের একাডেমিক সাইড রে মজবুত করো, বালা রেজাল্ট করো, টেনও বালা রেজাল্ট করো, টুয়েলভও বালা রেজাল্ট করো। এরপরে জীবনও কিচ্ছু বনার স্বপ্ন দেখো, জীবনও কিচ্ছু বনার স্বপ্ন দেখো, কিচ্ছু করার স্বপ্ন দেখো। জীবনের স্বপ্ন না দেখলে আগুয়ানি যায় না। মানুষ সব কিছু করতে পারে, কিন্তু লাগে তার ডিটারমিনেশন, লাগে তার আজম, মজবুত ইরাদা, তখন মানুষ সব কিছু করতে পারে। তাই নিজের যোগ্য হিসাবে গড়ো, নিজের একটা এইম ইন লাইফ রাখো যেন আমি জীবনও তা বনতাম, আমি ডাক্তার বনতাম, আমি ইঞ্জিনিয়ার বনতাম, আমি is officer বনতাম, আমি এসিএস অফিসার বনতাম। যে এইম থাকে না কেন সেই এইমের উপরে নিজরে চালাইয়া যাও। আর যখন যে ডিসিপ্লিন আল্লাহ লইয়া যাইতে তোমার সেই ডিসিপ্লিনও যাইবাই, উফরে হোক আর নিচে হোক, সেই জায়গা গিয়া কিতা করতায় ন্যায় প্রতিষ্ঠা করতায়, সেই জায়গা গিয়া ন্যায় করতায়, সেই জায়গা গিয়া কর্পোরেট সকলের গুলামি করতায় না, সেই স্থানও গিয়া খালি পয়সার পূজা করতায় না, সেই স্থানও গিয়া কিতা করতায় মানুষের বালাই চাইতায়। ডাক্তার হইলেও মানুষের বালাই চাও, মানুষের লগে মায়া করো, মহব্বত করো, সেবা করো, মানুষের লুটাত লাগিও না, মানুষের সেবা করো। ইঞ্জিনিয়ার হইলেও স্কিম গুলা বালা করে ইমপ্লিমেন্ট করো, পুলিশ অফিসার হইলেও মানুষের উপরে দয়া মায়া করিয়া চলিও, আইনের রক্ষা করিও, মানুষের কাছ থেকে অবৈধ উপায় পয়সা লইও না। কোন বালা অফিসার হইলে যদি is officer বনো তে পলিসি ইমপ্লিমেন্ট করতে প্রপারলি করিও, পলিসি বানাইতে সময় গরিব মানুষের ধ্যান রাখিয়া খেয়াল করিয়া করিও।
তাই দোস্ত হল, বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম আমরা যুবক হল একদিকে প্রকৃত দিনদার হইতে লাগবো এবং অন্যদিকে উচ্চশিক্ষায় শিক্ষিত হইয়া সমাজের মধ্যে দেখাইতে লাগবো যে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, তান অনুসারী এবং তান হুকুমের কারণে আমরা কিতা করিয়ার ন্যায় প্রতিষ্ঠা করিয়ার। ও মানুষে কিতা বানাইবা আপনারে, হে যুবক হল তোমার তান নমুনা বানাইবা, প্রত্যেকটা অফিসে তোমার তুমি তাই নমুনা হইবা, আদর্শ হইবা, মানুষে কইবা যে দেখো এরা এরা হইলা প্রকৃত মানুষ, এরা প্রকৃত মানুষ, এরা মানুষের লগে ন্যায় করেন, এরা কেউরে কষ্ট দেন না, এরা কেউরের লগে খারাপ ব্যবহার করেন না, এরা মানুষের সাহায্য করেন। প্রত্যেক জায়গাত মানুষে কিতা কইবা যে এরাও কিতা ন্যায়ের ধারক এবং বাহক, যেভাবে খোয়া খোয়া হইছিল সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন দে। এবং তান্তানোর এই ধরনের social work, social reform, social সার্ভিসের কারণে কিতা হইছিল মানুষের দিন দে বুঝিসলা, মানুষে ইসলাম রে বুঝ পাইসলা। ইসলাম ওয়াজ দ্বারা ফেলিছে না, ইসলাম খালি তকরির দ্বারা ফেলিছে না, ইসলাম এগুলা কিছু অ্যাক্টিভিটিসের নাম, সেই অ্যাক্টিভিটিস গুলা আমরা সবে মিলিয়া করতে লাগবো। তখন দিন প্রত্যেক মানুষের ঘরে ঘরে পৌঁছিব, দিন প্রত্যেক মানুষের সামনে আইব। ইসলাম অ্যাক্টিভিটিসের নাম, আমলের নাম, ইসলাম খালি কথা কোয়ার নাম নাই। তাই আমার দোস্ত হল, বুজুর্গ হল, ও আমার সময় শেষ হয়ে গেছে, আমি যেগুলো আলোচনা করছি যদি আমরা কিচ্ছু পাই এগুলা তাকে শিখবার, তাই আমি অনুরোধ করবো যে ওগুলার উপরে আমল করার চেষ্টা করতাম, নিজের বদলিবার চেষ্টা করতাম। আল্লাহ তাআলা খোয়া হুনা তাকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।